পাঙ্গাস মাছ দিয়ে এত সুন্দর করে কোপ্তাকারি করে খাওয়ালাম, সবাই এতটা প্রশংসা করেছে, এতটা প্রশংসা করেছে, আমি তো কি বলবো, অনেক খুশি হয়ে গিয়েছি এত প্রশংসা শুনে, কারণ প্রশংসা শুনতে আমাদের কার না ভালো লাগে। তো যাই হোক, আমি কিভাবে এই পাঙ্গাস মাছের কোপ্তাকারি করলাম তা আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তা আমি এখানে পাঙ্গাস মাছের নরম অংশ না নিয়ে শক্ত অংশটুকু নিয়েছি। এই পাঙ্গাস 4 পিস মাছ আমি নিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি একটুখানি হলুদ দিয়ে। তো মাছটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি, নিয়ে আমি মাঝখানের কাঁটা বেছে সরিয়ে ফেলেছি। তো মাঝখানের কাঁটা সরিয়ে ফেলে এখানে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে একটু মেখে নিচ্ছি। কিছুক্ষণ মেখে নেওয়ার পরে আমি এখানে আরও কিছু মশলা অ্যাড করব। তো আমি এখানে আরও রান্নার আরও যে যে উপকরণ আছে সেগুলি আমি অ্যাড করে দিচ্ছি। এগুলি দেওয়ার পরে আমি আবার এগুলিকে ভালোভাবে মাছের সাথে মেখে মিশিয়ে নিব। একটু সময় নিয়ে মাখতে হবে, কারণ একটু সময় নিয়ে মাখলে মাছের ভিতরে সব ধরনের মশলা একদম মিশে একাকার হয়ে যাবে। যত ভালো মিশানো যাবে তত বেশি মজা হবে। তো আমি এভাবে একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশানোর পরে আমি এগুলিকে আমরা কাবাব যেভাবে বানাই ঠিক ওভাবে ছোট ছোট শেপে তৈরি করে নিব। তো আমার এগুলি তো আমি এভাবে সবগুলি বানিয়ে নিচ্ছি। তো বানানোর পরে আমি এগুলিকে আবার একটু তেলে ভেজে নিব। তো তাই তেলে ভাজার জন্য আমি চুলাতে আরেকটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। বসিয়ে তেল দিয়ে গরম করে, তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি মাছগুলি দিয়ে দিব। তারপর এপিট ওপিট করে আমি মাছগুলি ভালোভাবে ভেজে নিব। মাছের কালারটা যখন একটু অন্যরকম কালার হয়ে যাবে, যেমন গাঢ় বাদামি রঙের হবে, তখন আমি মাছগুলিকে তুলে নিব। তারপর আমি আবার ফ্রাই প্যানে একটু সরিষার তেল দিয়ে তেলটা গরম করে এখানে পেঁয়াজ কুচি দিয়েছি, সামান্য কিছু রান্নার উপকরণ আবার মিশিয়ে তারপর এখানে আমি যে মাছটা সিদ্ধ করেছিলাম সেই পানিটুকু আমি রেখে দিয়েছি, কারণ ওই পানিতে মাছের যে টেস্ট ওটা চলে গেছে। তো ওই পানিটুকু আমি দিয়ে দিয়েছি। দিয়ে পেঁয়াজটাকে একটু কষিয়ে নিয়ে তারপর আমি আবার এই আমার কাবাবগুলি দিয়ে দিলাম। তো কাবাবগুলি দিয়ে আমি ঢেকে রাখবো 2-3 মিনিটের জন্য। তো 2-3 মিনিট পর এসে আমি আবার ধনিয়া কুচি দিয়ে আবার ঢেকে রাখবো 1 মিনিট। তো এভাবে আমি তৈরি করে নিলাম আমার পাঙ্গাস মাছের কোপ্তাকারি। তো দেখুন আমার পাঙ্গাস মাছের কোপ্তাকারিটা দেখতে কতটা সুন্দর হয়েছে এবং খেতেও অনেক মজা হয়েছে। তো আপনারাও চাইলে এভাবে বানিয়ে খেতে পারেন। আল্লাহ।